প্রিয় পোলট্রি মুরগির খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখতেছেন আমাদের এটা হচ্ছে পুরাতন খাঁচা। খাঁচার বয়স প্রায় 4 বছর। তো আমরা একটানা 4 বছর ব্যবহার করার পর আমাদের কারিগর ভাইদের দুইজনকে ডেকে একটু টুকটাক রিপেয়ারিং করে নিচ্ছি। দেখেন, 4 বছর হচ্ছে, এলাও খাঁচা কত সুন্দর ঝকঝকা আছে। যারা অল্প খরচে বাঁশের খাঁচা করে নেবেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কন্ট্রাক্টর আশাদুজ্জামান ভাই। আমাদের এখানে পুরো 2000 মুরগির কাজ একটানা 4 বছর হয়ে গেছে। একটা ব্যাচ করছে, করার পর এটাও প্রায় শেষের দিক। তো হালকা একটু টুকিটাকি রিপেয়ারিং করা হচ্ছে, যাতে খাঁচাগুলো আরও দুই একটা সেট করতে পারে। ইনশাল্লাহ এই খাঁচাগুলো এই ব্যাচ করার পরে রিপেয়ারিং করলে আবার ফেলে ছেলে দিয়েও তিনটে ব্যাচ করতে পারবে ইনশাল্লাহ। এই খাঁচাগুলো প্রায় 10 থেকে 12 বছর ব্যবহার করা যায়। যারা বাঁশের খাঁচা করতে চান, অতি আগ্রহের সাথে বলতেছি, তারা বাঁশের খাঁচা করে নেন। লোহার খাঁচার থেকে অনেক শতগুণে ভালো বাঁশের খাঁচা। প্রোডাকশনও সুন্দর, মুরগিও সুন্দর থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।